আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। আপনারা অনেক জায়গায় যে প্রতারণা হয়েছেন বা ব্যর্থ হয়ে গেছেন, কাজ হইতেছে না। আপনি শুধু ঘরে একাভাবে এই কাজটা করুন। একাভাবে এই কাজটা করলে আপনার প্রেমিক বা প্রেমিকা যে হোক আপনার হাতের মুঠে থাকবে একদিনের ভিতরে। এই কাজটা এমন একটা পাওয়ারফুল নকশা আর এমন একটা শক্তিশালী নকশা, করলে বুঝতে পারবেন। এখন মুখে বলতেছি আপনাদের বিশ্বাস হবে না, এই এই কাজটা করার পরে বুঝতে পারবেন। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখা যাচ্ছে স্ক্রিনে, এই নকশাটা যেভাবে আছে এভাবে অঙ্কন করবেন সাদা কাগজে লাল কলমের দ্বারা অঙ্কন করে লিখবেন। নিচে আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, আপনার বাড়ির নাম বা গ্রামের নাম। পরবর্তীতে নিচে দিয়ে লিখবেন ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম, মার নাম, বাড়ির নাম অথবা গ্রামের নাম। এটা লিখে আগুনে জ্বালায় দেন। একটা নকশা লিখবেন, একটা নকশায় আগুনে জ্বালাবেন। আজকে কাজটা করছেন, আগামীকালকে কাজের রেজাল্ট পাবেন। আজকে কাল কাজ করলে আগামীকালকে কাজের রেজাল্ট পাবেন। তো এটা কোনো শনিবার মঙ্গলবার কোনো নির্ধারিত টাইম নেই, শুক্রবার ছাড়া যে কোনো সময় যে কোনো দিন এই কাজটা করতে পারবেন। শুধু এই কাজটা করলেই হবে। আর আপনি এটা লিখবেন যে লেখার জায়গা পবিত্র হতে হবে, যে জায়গাটা বসে লিখবেন, নামাজের বাড়িতে লিখবেন, শরীরে আতর লোবান লাগাবেন, মোটামুটি আপনি পাক পবিত্র হয়ে অজু বানাই এই কাজটা করেন। একদিনে আপনার হাতের মুঠে থাকবে প্রেমিক প্রেমিকা। আপনি ছেলে হয়ে মেয়ের জন্য করতে পারবেন, মেয়ে হয়ে ছেলের জন্য করতে পারবেন, দুইজনে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।